আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের কিরগিজস্তানে আর একটা কথা বলে নিতে চাই। প্রবাসী তিন প্রকারের প্রবাসী আছে, একটা উচ্চবিত্ত প্রবাসী, একটা মধ্যবিত্ত প্রবাসী, আর একটা হচ্ছে গরিব প্রবাসী। তা আমরা যারা কিরগিজস্তানে আছি শতকরা 95 জনই গরিব প্রবাসীর তালিকায় আছি। এই জন্য আমাদের রাতের খাবার দেখেন, চারজন মানুষ শুধু চারটা বৈদা বৈদা দিয়ে খাইতেছে, চারটা বৈদা।
বৈদানা ডিম।
আমাদের বাসায় সিলেটে বৈদা বলে, আর আপনার নড়াইলে আঞ্চলিক ভাষায় কি বলে ভাইয়া?
ডিম।
ডিম বলে। আচ্ছা যাক, কেউ আন্ডাও বলে, আবার কেউ পাথরও বলে, কেউ পাথরও বলে কেউ, তাই না?
পাথরের কথা জানি না, আন্ডা ডিম।
ও নাকি পাখির বাসায় নাকি কবুতরের ডিম দিলে নাকি ডিম বললে বাচ্চা হয় না, এই জন্য পাথর বলে ডিম রে। শুনছেন নাকি কখনো?
এই প্রথম শুনতেছি আপনার কাছ থেকে।
দেখেন আমরা কি গরিব প্রবাসী, চারটা ডিম মাত্র একটা আলু। আলু আছে অনেকগুলা, 10 কেজি আলু একসাথে কিনে আনছি, 10 কেজি থেকে মাত্র একটা আলু ব্যবহার করতেছি ভাই, পয়সার কি অভাব।
মাদির প্লাস্টিক করিলি ওরে বেটা রে।
এই যে বৈদা পুতপাত পুতপাত করতেছে বৈদা তেলের মধ্যে। ও ভাই আবার বাঁচতে বুঝতে পারবো নি। আচ্ছা যাক, চামিচ লাগবো নি, নেন, আমি একটু চামচামি করি আপনার সাথে। তো এই হচ্ছে ভাই আমাদের কিরগিজস্তানের গরিব প্রবাসীদের খাওয়ন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গরিব খানা। তো বন্ধুরা যারা কিরগিজস্তানে আসতে চান, যদি কপাল ভালো থাকে তাহলে উচ্চবিত্ত প্রবাসীর তালিকায় পড়তে পারেন, না হলে ভাই মধ্যবিত্ত আসা নাই, একবারে নিম্নবিত্ত প্রবাসীর তালিকায় পড়বেন কিরগিজস্তানে আসলে। তো এখন ভেবে দেখবেন কিরগিজস্তানে আসবেন কি আসবেন না, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর কিরগিজস্তানে ভাই অনেক দালালের মিষ্টি কথায় পইড়া অনেক স্বপ্ন দেখাইব দালালে ভাই, যদি এই স্বপ্নে পড়েন আর কিরগিজস্তানে আসেন, বাকিটা হচ্ছে আপনার কপাল, কপাল বুঝছেন, ভালো কিছু হবে যে এরকম সম্ভাবনা খুবই কম। তবে হ্যাঁ, যদি ভালো দালালের মাধ্যমে আসতে পারেন হয়তোবা ভালো কিছু হতে পারে। তবে ভাই এদেশে বেশিরভাগই ভাই মানুষ ধোঁকাবাজিতে বেশিরভাগ পড়ে।
এই যে আমাদের জায়েদ ভাই এখন ছোলায় ডিমকে কাতুকুতু দিতেছে, কাতুকুতু খাইয়া ডিম লাল হয়ে যাচ্ছে। তো দেখা যাক, দেখা যাক চোরায় কি করে, দেখা যাক।
চুলাটা একটা সমস্যা হয়েছে।
চোলা চোলা কি সমস্যা হয়েছে ভাইয়া? এক চোখ কানা হয়ে গেছে চোলার।
হুম।
আমরা নিজেদের ভাগ্যই তো কানা হয়ে গেছে, আর চোলা কি আমাদের সাথ দিব? হ্যাঁ, আমাদের ভাগ্যই তো আমাদের সাথ দেয় না, তো চোলা কি সাথ দেবো ভাই? 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে এতটুকু ভিসা দিল, এটা খাইবো কোথায়, থাকবো কোথায়? হ্যাঁ ভাই, ডিম দিয়ে লাল না লাল না হয়ে কালা কালা হয়ে যাইতেছে, ঘটনা কি?
হুম।
ডিমে ওকে আমাদের থেকে মুখ ফেরাই নিল নাকি?
ওই যে লাল লাল হচ্ছে আস্তে আস্তে।
লাল লাল হচ্ছে।
ওই যে লাল হয়ে যাচ্ছে না।
আচ্ছা, তো আজকে ভাবিরে ভিডিও কলে দেখাইবেন না কি পাক করতেছেন? আর একটা কথা ভাই, কিরগিজস্তানে যারা আসতেছেন এখানে কিন্তু ঝালমরিচের গুঁড়া পাইবেন না, বেশি করে ঝালমরিচের গুঁড়া নিয়ে আসেন।
এটা সত্যি, হ্যাঁ সত্যি কথা।
হ্যাঁ, আর 4-5 কেজি রসুন নিয়ে আসেন। এই দেশে বললাম কইলাম রসুন অনেক দাম। এরপর আদা নিয়ে আসেন 4-5 কেজি, ঠিক আছে। আর চাউলের কথা কি কমো, ভালো চাউল খাইতে গেলে বাংলাদেশে 300 টাকা 400 টাকা কেজি পড়বো চাউলের। আর পারলে এক মাসের চাউলও নিয়ে এসে পড়েন। তো আজকে আমাদের গরিব প্রবাসীদের একবারে গরিবী খানা, ভিডিওটা বেশি লম্বা করব না। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কিরগিজস্তান সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, কারণ গরিব এই ভাই গরিবের পাশে দাঁড়াইব, এটা মনে রাখেন। আর গরিবের কথা কেউ বিশ্বাস করে না, এটাও সত্য। কারণ আমি যতই বলি যে কিরগিজস্তানে বুঝাইছেন বুঝাইছেন, আমার কথা কেউ বিশ্বাস করবেন না, আর মনে মনে বকবেন, আমি জানি।
শালায় ভুল করছে কে?
হ্যাঁ, বলবে যে শালা 1 লাখ লাখ কিরগিজস্তান যাইয়া সব কামাই নিচ্ছে, এখন আমরা আসতে যাচ্ছি আমাদেরকে নিষেধ করতেছে। হ্যাঁ, যাক, যদি শুনেন ভালো, না শুনলেও ভালো।
হুম।
আসলে পরে সরাসরি জিনিসটা নিজেরাই ফিল করতে পারবেন। ভাই, এতগুলো আলু থাকতে মাত্র একটা আলু দিলেন ভাই, কিপটামি করবেন তাও কি এত কিপটামি?
খরচ বেশি হয়ে যাবে না? খরচ বেশি হয়ে যায় ভাই।
আর কিপটামি না করে ভাই কি করবেন, বাড়িতে ফ্যামিলি তো আইছেন, খালি নিজেরাই সব যদি খায় লাই তো দেশে দিমু কি?
নিজেই করছে সব, নিজেই করতেছে।
হ্যাঁ ভাই, প্রবাসী ভাই আসলে প্রবাসীরে মানুষে কামলা কয় কি এই জন্যই। আমরা তো কামলাতে, বাংলাদেশে কামলার তো ভাই আরো মানে কামলারও তো এতে বালা খায়।
গরিব। হুম হুম।
হ্যাঁ না ঠিকই আছে ভাই, আমরা কামলা, আমরা আসলেই কামলা, নাইলে কিরগিজস্তানের মতো দেশে
কামলা দিতে আসবো কেন?
আর কিছু কইলাম না ভাই। তবে কিরগিজস্তান দেশ ভালো ভাই, ওরা সবাই ওরা মানুষ হিসাবে কিরগিজস্তানের মানুষ ভাই অনেক ভালো, ওদের ভিতরে অহংকার নাই। ওরা কাজকে কাজই মনে করে, ছোট কাজ হোক পরিশ্রমের কাজ হোক, কাজের বিনিময়ে ওরা মানুষের মূল্যায়ন করে না। ওরা মানুষ মানুষই ভাবে, সে কাজ যাই করুক তার কাছে এটা কোনো কি নাই। যেমন আমাদের বাংলাদেশে রিক্সা চালায়, শালা রিক্সার ড্রাইভার। এই দেশে ভাই আমরা যে লেবার, যে কোম্পানিতে কাজ করি, কোম্পানির বসে আমরা পাইলে সালাম দেয়, ওদের ভিতরে অহংকার নাই। আর বাংলাদেশেও যদি একটু পথ পায়লায় আর যদি স্যার না বলেন তাহলে তো মনে করেন যে হ্যাঁ।
ওইটার কথাটা কয়ে দেন যে এক প্রবাসী আজকে কি করেছে।
জাহেদ ভাই বলতে চাইছিল এক প্রবাসী আজকে কি করছে, কি করব ভাই, দুঃখের ছুটে তরকারি পাকনা করতে পাইরা চাউল বাইজা ভাই চাবাইয়া খাই লাইছে চাউল, এই হয়েছে প্রবাস, আর কি করব। এখন আমাদের বাবুর্চি জাহেদ ভাইয়ের মুখে একটা মিষ্টি মধুর একটা গান শুনবো। জাহেদ ভাই একটা গান বলেন তো।
দালালের মাইরে সুদি, বউরে সুদি, বোনের সুদি, গোষ্ঠী সুদি, সুইদে সুইদে পেট বাদাই দি।
আল্লাহ কি গান শুনাইলো রে ভাই, কি গান শুনাইলো ভাই, এত কষ্ট কেন ভাই, হ্যাঁ এত দুঃখ কেন দালালের উপরে,
এত গান এত কষ্ট। কিরগিজস্তানে আসতে লাগল 3,50,000 টাকা, সে নিয়ে আমার কাছে 5.5 লাখ টাকা নিয়েছে, আরো 50,000 টাকা খরচ করাইছে। এই জন্যই দালালের বউরে শোধবো আগে, তারপর তার মারে, তারপর তার বোন রে, তার গোষ্ঠী ধরে পরে শোধবো।
মানে ওহ।
দুঃখে করছি ভাই, কেউ কিছু মনে কিছু নেই।
আমাদের ডিমের জন্য কুখ্যাত বাবুর্চি জাহেদ ভাই ফ্রম নড়াইল এখন পেঁয়াজ টেস্ট কষাবে।
সেন বারে গেছে তা কন না কেন?
জাহেদ ভাই স্যান্ড বাইর হয়ে গেছে। কি স্যান্ড ভাই এটা?
রান্না বান্না সেন।
ও কুত্তা মরা স্যান্ড বাইর হয়েছে। আচ্ছা যাক, আর কিছুক্ষণ পরে বাকিটা হবে। তো বন্ধুরা, কিরগিজস্তানে আজকে আমরা ডিম দিয়ে ভাত খাবো, আমাদের গরিবের খানা, গরিব প্রবাসীদের খানা। আজকে ডিম আমাদের হয়ে গেল তরকারি, বাস। তো জাহেদ ভাই ভালো থাকেন, আপনাকে এত সুন্দর একটি পাক করার জন্য ধন্যবাদ, আর আপনার গানের জন্য ধন্যবাদ, ঠিক আছে?
হুম হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।